আমার ছাদ বাগান নিয়ে এইরকম ভিডিও প্রথমবার করছি। তোমরা অনেকেই বলেছিলে যে আমার ছাদ বাগান দেখতে চাও, কিন্তু ছাদ বাগান দেখানোর ভিডিও সেইভাবে আমি করে উঠতে পারিনি। তো যাই হোক, ডিসেম্বরের শুরুর দিকে আমি মেলা থেকে চারটে গোলাপ গাছ কিনেছিলাম, তোমরা দেখেছিলে। তো অনেকেই আমাকে বলেছিলে দিদিভাই এই গোলাপ গাছগুলো লাগানোর ভিডিও শেয়ার করো। তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে ডিসেম্বরের একদম লাস্ট উইকে। তো দেখো এই কটা ভ্যারাইটির আমি গোলাপ গাছগুলো নিলাম, আর তার সাথে আমার বাগানে যে কয়েকটা গাছ ছিল সেইগুলো নিয়ে নিচ্ছি, একটু রিপোর্টিং করতে হবে সেই কারণে। কারণ আমি যেটুকু বুঝতে পেরেছি এই কটা বছরে গোলাপ গাছ কিন্তু প্লাস্টিকের টবে খুব একটা ভালো হতে চায় না, তাই মাটির টবে দিতে পারলে কিন্তু একটু ভালো সেই গাছের গ্রোথ হয়। আসলে গোলাপ গাছ কিন্তু ভীষণ নাজুক প্রকৃতির গাছ, যতটা সহজে গোলাপ গাছের শেকড় হয় ততটা সহজে যদি বায়ু চলাচল বা জলের পরিমাপটা ঠিক না থাকে তাহলে কিন্তু গোলাপ গাছ মরে যায়। কিন্তু জানো তো, আমার এই গত সাড়ে তিন বছরে আমার ছাদ বাগানে প্রচুর রকমের ভ্যারাইটির গোলাপ গাছ ছিল, কিন্তু হনুমানের খপ্পরে পড়ে সেই একটা গোলাপ গাছও আমি আর বাঁচিয়ে রাখতে পারিনি। তো যাই হোক, এই কটা গোলাপ গাছ ছিল পুরনো, আরও আছে কয়েকটা, সেগুলো মাটির টবে আছে বলে আমি আর রিপোর্টিং করলাম না। তো যাই হোক, এই মাটির টবগুলোর মধ্যে প্রথমে ছিদ্রতে আমি একটু টুকরো ইট দিয়ে ভালো করে ছিদ্রটাকে ঢেকে নিয়ে তার মধ্যে কিছুটা আমি ধানের কুড়ো বা যেটা হয় বিচালি, বিচালি ঠিক নয়, এটা ধানের কুড়ো যেটা আর কি গরুকে খেতে দেয়, তো সেইগুলোকে দিয়ে দিয়েছি যাতে আর কি ভালো করে জলটা ড্রেনেজ সিস্টেম হয়ে বেরিয়ে যেতে পারে। আবার যখন খুব গরমে গোলাপ গাছ প্রায় মরতেই বসে যায় সেই সময় কিন্তু গাছগুলো রোদের তাপ থেকে অনেকটাই বাঁচবে। হ্যাঁ, বর্ষাকালটা একটু চাপ হতে পারে, তখন আমাকে একটু সেমি শেডে রাখতে হবে হালকা করে, যাতে আর কি জল জমতে না পারে গোড়ায়। আসলে কি বলো তো, টবে যে কোনো গাছই হোক না কেন মেন দিকটা খেয়াল রাখতে হবে গোড়ায় যেন জল না জমে, তাহলে কিন্তু কোনো গাছই আর বেঁচে থাকতে পারবে না। হ্যাঁ, খুব শক্ত প্রকৃতির গাছ হলে সেটাই একমাত্র সম্ভব। তো যাই হোক, তারপরে আমি একটুখানি গোবর সার দিয়ে দিয়েছি, যেগুলো আমি হাতে বাছাই করে রেখেছিলাম চালনি দিয়ে চেলে। তারপরে একদম হাতে চালনি দিয়ে চালা মাটি নিয়েছি, যেই মাটিতে কিন্তু কোনো পাথর নেই, তো সেটা দিয়ে গাছটাকে বসিয়ে দিয়ে ভালো করে আমি মাটিটা দিয়ে ভরাট করে দিচ্ছি। এবার বলি যে চারটে গাছ আমি মেলা থেকে এনেছিলাম, বাকি যে গাছগুলোর কথা, একটা দেখতে পারলে পিঙ্ক কালার ছিল, সেইটা হচ্ছে নর্মাল যে দেশি গোলাপ সেই গোলাপের ডাল থেকে বসানো। আর বাকি যে দুটো আমি বালতি থেকে নিয়েছি দেখলে বড় সাইজের, ওই দুটো গাছের বয়স কিন্তু দু বছর হয়ে গেল। ওই সেই মেলা থেকেই কিন্তু আমি কিনেছিলাম, যেটা ত্রিবেণীর মিলন মেলা থেকে। একটা ছিল রেড কালারের টাইগার ভ্যারাইটি, যেটা হয় অনেক সময় লালের মধ্যে হলুদ, কিন্তু আমার এই লালের মধ্যে যে সাদা ভ্যারাইটি এটাই বেশি ভালো লাগে। আর একটা সব থেকে পছন্দের গোলাপ বলতে পারো আমার ছাদ বাগানে এই মুহূর্তে, সেটা হচ্ছে এই যে হলুদ কালারটা দেখলে, মানে হলুদের মধ্যে রেড কখনো পিঙ্ক। আমি জানি না কেন এই গাছটার গোলাপের আমি এক্স্যাক্টলি কালার তোমাদের বলতে পারবো না, কারণ তিন রকম সিজনে তিন রকমের কালার হয় এই গাছটায়। তবে হ্যাঁ, এই যে দুটো গোলাপ গাছ মানে বলেছিলাম তোমাদেরকে আগেও যে মেলা থেকে কিনেছিলাম ওই নার্সারির গাছ নিয়েছিলাম। এই গাছগুলোতে আমাকে সারা বছর গোলাপ দেয়। হ্যাঁ, গরমের সিজনগুলোতে একটু ছোট সাইজের হয়, বাট বর্ষাকাল শীতকালে কিন্তু গোলাপের সাইজটা অনেকটাই বড় হয়। হনুমানের থেকে বাঁচিয়ে রাখার জন্য আমাকে অনেক ব্যবস্থা করতে হয়। এই বছরে এখনো ঠিকঠাক করে আমি করে উঠতে পারিনি। আসলে গোলাপ গাছ কার না ভালো লাগে বলো? আমার তো প্রচন্ড ভালো লাগে সেই ছোটবেলা থেকে, কিন্তু খুব ভয়ে আছি গাছগুলো তো আমি লাগিয়ে নিলাম, জানি না আমি হনুমানের থেকে বাঁচাতে পারবো কিনা। হ্যাঁ, এখনো এক দেড় মাস হয়ে গেল হনুমান আমার ছাদ বাগানে এসে উৎপাত শুরু করেনি। গাছে ভর্তি কামরাঙ্গা রয়েছে, আরো বিভিন্ন ফুল টুল রয়েছে, সেগুলো এখনো খায়নি। খুব আতঙ্কে থাকি, এই বুঝি শব্দ হলো ছাদে দৌড়াতে হয়। তারপর যাই হোক হনুমান তো হয়ে গেল। তারপরে যারা ভাবো না ছাদ বাগান করা অনেকটাই সহজ, দেখতেই পারছো অতটা সহজ কিন্তু নয়। এতটা বড় ছাদটাকে মেনটেন করা, পরিষ্কার রাখা, টব সরিয়ে সেই মাটিগুলোকে পরিষ্কার করানো, তার মধ্যে কোমর ব্যথা তো কমন। যারা ছাদ বাগান করো তোমরা সবাই জানবে কোমর ব্যথা তো হবে না, এটা হতেই পারে না। তো আমি প্রচন্ড কোমর ব্যথায় ভুগি, তাই নিয়েও যতটা পারছি এখন গাছের পেছনে একটু যত্ন কম দিতে পারছি। এর আগেও তোমাদেরকে আমি বলেছি, এই ছাদ বাগান যতটা শখের বা যতটা সুন্দর লাগে দেখতে, তার পেছনে থাকে কিন্তু তার ডবল খাটনি। রোজ ছাদ পরিষ্কার করো, কোথায় শুকনো পাতা পড়লো, এখন তো আবার শীতকাল, রোজ শুকনো পাতায় ছাদ পুরো ভরে যায়, সেইগুলোকে ঝাড় দাও। হ্যাঁ, তবে কিন্তু পাতাগুলো তোমরা কেউ ফেলে দিও না, সেগুলো জমিয়ে পচিয়ে কিন্তু সেটা দিয়ে আমরা পাতা পচা সার অনায়াসে বাড়িতে তৈরি করে ফেলতে পারি। তো যাই হোক, গাছটা লাগানো হয়ে গেছে। এবার যে ফুলগুলো দেখতে পারছো অনেকটাই পুরনো হয়ে গেছে, সেগুলোকে ভালো করে কেটে দিলাম। তারপর নর্মাল জল ব্যবহার করেছি, আর কিন্তু আমি এখন কোনো সার ব্যবহার করব না। গাছটা একটু সেট হয়ে যাক দু তিন সপ্তাহ গেলে, তারপরে আমি এর মধ্যে সুফলা বা গোবর সার বা সর্ষে খোল ভেজানো জল, যেটা কিন্তু গোলাপ গাছ ভীষণ পছন্দ করে, সেইগুলো ব্যবহার করব। তো তোমাদের কাদের কাদের বাড়িতে গোলাপ গাছ আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো এইরকম মেন ভিডিও আমি প্রথম করলাম এই চ্যানেলে গাছ নিয়ে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট তো অবশ্যই করো। দেখতে পারছো এই যে দেশি গোলাপটায় কিন্তু কুড়ি ভরে এসেছে। এই গাছটার ডাল পুঁতেছিলাম আমি এই কমাস হবে বলবো, এই জুলাই সেপ্টেম্বর আগস্ট এরকম সময় দিয়ে কয়েক মাসে দেখতে পারলে বেশ ভোরে কিন্তু কুড়ি এসেছে। অলরেডি এই গাছে কিন্তু আরো দুটো তিনটে গোলাপ ফুল ফুটেও গেছে। তো যাই হোক, হয়ে গেল, এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। চলো টাটা, বাই বাই।